না না ভিডিও করলে এটা হলো মায়ের মায়ের মতো না,
দিদির সাথে আমি একটা ছবি তুলবো। দিদি আমি একটা ছবি তুলবো।
হ্যাঁ হ্যাঁ তোলো তোলো মা, বলো বলো কে
না সর
অবশ্যই
কে তোলো।
মায়ের মতো না,
তোমাদের মোবাইল দিয়ে তুলো,
অবশ্যই একটা
ওই
আমাদের এটা তো মোবাইল হয়ে গেল।
ছবি তুলতো
যাও
তো এটা কে চিনলাম না?
না, অবশ্যই একটা ছবি তুলতো দিদি।
না মা বলে
ভালো লাগছে, এরা পিকনিকে আসছিল, তার জন্য আমাদের সঙ্গে দেখা করতে আসছে। বন্ধুরা সবাইকে আশীর্বাদ করো, নতুন বছর নতুন দিন সবার যেন ভালো কাটে। Happy new year.
still ছবি, স্টিল ছবি তোল একটা,
ঠিক আছে, happy new year. Hi
Hi বন্ধুরা, আমার এগুলা আত্মীয় হয়, আমার খুব
খাবো থাকো,
একটা স্টিল
ভালোবাসে।
তোমরা খাবা, তা আমরা না খেলে কি হবে, তাই না?
ছবি, একটা স্টিল ছবি তুলবে।
এই তো বাইরে আছে।
এই তুই একটা স্টিল ছবি তোল।
না আমরা খাই না, আমরা খাই না।
এই কথা বলো কথা বলো।
ঠিক আছে দিদি, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, তোমরা এসেছো, আমাদেরকে ভালো
আগে
তা ওম কে ওই ওই নাকি?
লাগলো। হ্যাঁ
ও ওই ভিডিও করে, তুই ভিডিও করিস?
একটু বল, একটু বল।
পড়াশোনা করে, তার মধ্যে হচ্ছে ক্রিকেট শেখে,
পড়াশোনা করলে ভিডিও
হ্যাঁ আমি শুনলাম
হাই
পারবে না।
নাকি কে করে, তো বললো নাকি রিয়া, রিয়া বললো যে এমনি।
বন্ধুরা, আমরা আজকে এসেছি তপনে নাগরাগুড়িতে আমার মায়ের বয়সী মাসির কাছে।
মাসির কাছে আসছে,
হ্যাঁ আসছি, খুব ভালো লাগে মাসিকে, যার জন্যই মানে এখানে আমার অতিথি আছে, দেখার জন্য এসেছি।
এটা সত্যি কিন্তু ওই
খুব ভালো লাগে আর খুব ভালোবাসি, খুব পরিচিত।
ও আমার সবাইকে পরিচয় করে দাও, এই সবাইকে পরিচয় করে দাও।
এবার হাই বন্ধুরা, একটু পরিচিত হয়ে যাক, ফ্যামিলি আছে অল। কথা বলো একটু করে।
নাও পরিচয় করে দিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাঁড়াও, এটা আমার বোনের ছেলে। বন্ধুরা দেখো, আমাদের দেখতে আসছে আজকে নতুন বছর, কত ভালো লাগিচ্ছে।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে, শুভ
সবাইকে মিষ্টি খাওয়াবো।
হ্যাপি নিউ ইয়ার। আমি একটা গাড়ি
ধন্যবাদ।
দেখাও এদিকে দেখাও, এটা কে বলবো
ড্রাইভার, আমি একটা গাড়ি ড্রাইভার।
না,
ওইভাবে বললে চলছে তো
ভাই, ভাই হিসাবে
সবাই তো কর্ম করেই খায়
না দাদা, গাড়ির ড্রাইভার বলে বলবো
বলো, দিদি বলছি দেখছি ভাই, তোমাকে দিদি বলছি আমি
না।
ভাই,
ভাই।
হ্যাঁ আমার ভাই হয় এটা। আজকে নতুন বছর কত সুন্দর, আমাদের দেখতে আসছে, আমাকে খুব আনন্দ লাগছে। কি বলো ভাই?
ভাস্তা, ভাস্তা বেটা
এটা ভাস্তা হয়, বালুরঘাটে বাড়ি, সুন্দর ছেলে।
বালুরঘাট বাড়ি, ওম নাম।
কি নাম?
আদিত্য।
আদিত্য নাম।
আদিত্য রায়
আমাদের আজকে দেখতে এসেছে, আমাদেরকে খুব ভালো লাগছে। বাচ্চাটা ভালো থাকুক, ভালো লেখাপড়া করুক, শিক্ষিত হোক, আমি এটা আশীর্বাদ করছি ভগবানের কাছে।
আর এটা বলো।
এটা তো আমার মামি হাবলানি।
আমি আমি হা হা হামলে হামলে হা হা করবে।
এই যে আমার দিকে রাখো, আমার দিকে রাখো, আমার দিকে।
আমরা বলি আমি হা হা।
ওই যে সেদিন, ওই যে পঁচিশে ডিসেম্বরে বলছিল না আমার হাত ধরে, এটা আমার বর, আমার বর মাংস খেলে আমিও খাবো, ওই বরের বউ এটা। আর এটা শালি, মানে এই দিদার বোন হয় এটা, এটা শিল্পী দিদি, এটা আমার দিদা হয়, সেই জন্য দিদি বলি।
না দিদি একদম বাস্তব কথা বলছে।
আর এটা তো রিয়া, এই যে এটা এই দিদার হাবলা দাদুর বেটি, এটা দেখো। আর এটা যাইবু, এই দিদির বর। আর হাবলা দাদু আজকে নিশা খেয়ে কোথায় আছেন জানি না। আর আর এটা একটা দিদি হবে, এই দিদির যা।
জানা।
বোন
আচ্ছা জানা, এটা বোন হয়, বোন।
দেখো এবার আমার দিক, এটা আমার এটা আমার মামি হয়, আমাদের গ্রামের এখানেই বাড়ি।
এরা সবাই আত্মীয়।
সকাল হলে আমরা দেখতে পাই, আবার রাত লাগলে দেখতে পাই না, শুকিয়ে যায়।
রাত লাগলে কেউ দেখতে পায় না।
সবার খুব আনন্দ হচ্ছে। এরা সবাই পিকনিক খেতে এসেছিল এই দিদাদের বাড়ি, আমাদের সঙ্গে দেখা করতে এসেছে।
হ্যাঁ, এটা মামাতো বোন, এখানকার বাড়ি। এই মামার মেয়ে, ছোট মেয়ে, সবসময় দেখা হয় আমাদের এখানে।
রিয়া ভক্ত।
ওদের পিকনিক, মামিদের পিকনিক খাচ্ছে আর আমাদের দেখতে আসছে বন্ধুরা। দেখো
আমাদের কিন্তু কিচ্ছু বলে না, আমরা কিন্তু কিছুই দেইনি।
আমরাও ধন্যবাদ আসার জন্যে, অনুরোধ বলেছি, খুব ভালো লাগলো, খুব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাবস্ক্রাইব।
খুশি।
সেদিন তোমাদেরকে আমি পঁচিশে ডিসেম্বরে যে পিকনিক দেখিয়েছিলাম, সেখানে কিছু বাকি ছিল। দুইটা ফোন তো আমাদের, দুইটা ফোনে দুই রকমভাবে তোলা হয়েছে, তারপরে আর ছিল না। সেই জন্য এই পার্টটা আমি খুঁজলাম, আমি বলছি কি জানি তুলিনি মনে হয় এমনি। তখন দেখছি অন্য একটা ফোনে আছে, তাই আবার করলাম। তার একটা মস্ত বড় কারণ আছে, কারণ এই দিদারা জোর করে ভুগাকে খাওয়ালো, কত আদর করলো। আমাদের নিজের মানুষেরা আমাদেরকে অত আদর করে না, পরের মানুষেরা আমাদেরকে কত ভালোবাসে। সেই জন্য না বললে কেমন হয়, সেই জন্য এই পার্টটা আমি আবার দিলাম। এই যে তোমাদেরকে দেখাচ্ছি, সবাই এখানে সেলফি তুলছে। আর এই যে মাংস রান্না হয়েছে, শেষ হয়ে গেছে, সবার প্রায় খাওয়া শেষ হয়ে গেছে, আর একটু আছে। সবাইকে দিদারা আরও ফোন টোন করছে আসার জন্য, যারা খায়নি তাদের জন্য। খাওয়া হয়ে গেছে, তবুও নেমন্তন্ন করা হয়নি, এরকম দু একজন বন্ধুবান্ধবকেও ডাকছে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে। এই যে এই ঘরটা, এই যে পুকুরটা আলাদা লোকের, এটা কিন্তু ঠাকুরের হয় না। আর এই যে পুকুর পাহারা দেওয়ার জন্য এই যে ঘর বানিয়েছে, এখানে লোক থাকে।
ওদেরই হয়,
কাদের হয়?
ওদেরই, যারা পিকনিক খাচ্ছে তাদেরই পুকুরে।
ও আচ্ছা, যারা পিকনিক খাচ্ছে পুকুরটা তাদেরই হয়।
গেল সবার, সবাই টাই টোপলা নিয়ে চলে যাচ্ছে বাড়ি, আমরাও হাঁটে হাঁটে চলে যাচ্ছি। আমাদেরও ভিডিও করা হয়ে গেল। আমাদের কেউ খেতে বললো না, হাবলানি তো আরো কয়নি। অনেক বলে মাংস মাছ বাসিছে, আমার মামি বলিচ্ছে। এখন মামির বাড়ি চলে যাবো নাকি বন্ধুরা, বলে দেন তো।
আমরা সবাই আনন্দ করে বাড়ি চলে যাচ্ছি। এই যে পেছনে দেখো লোকগুলো পরে আসছে। সবাইকে নমস্কার।